কাদা ময়লা যা আছে যা আছে আপনি তার এখন পাড়াই ছিলেন না এই জায়গা এখন দেখেন এখানে এখানে ঘুমাইতে পারবেন আসলেই তো ভাই চমৎকার জিনিস আরে মানে দেখেন ভেজা জায়গাটাও শুকিয়ে গেল পাশাপাশি শুকনো ময়লাও কিন্তু চলে গেল ভাই জিনিসটা তো চমৎকার এটা বন্ধ করেন আগে বুঝেন এই জিনিসটা কি মানে কি

এই হলো কালোটা এই হলো সাদাটা যেটা ভালো লাগবে বিস্তারিত সম্পর্কে জানতে দাম সম্পর্কে জানতে আপনার যোগাযোগ ওয়ারেন্টি গ্যারান্টি আছে দুই বছরের গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি স্ক্রিনের নাম্বার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি